বছরের প্রথম ভিডিওটা আনতে হয়তো আমি একটু দেরি করে ফেললাম, অনেকটাই দেরি কি, হয়তো একটু দেরি করে ফেললাম। আমরা হয়তো আমাদের প্রত্যেকেই রেজলিউশনটা তৈরি করে ফেলেছি দু হাজার চব্বিশের, লিখেও ফেলেছি রেজলিউশন, রেজলিউশনের উপরে কাজ করাও শুরু করে দিয়েছি। কিভাবে প্রপারলি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায়, বা কী করে প্রত্যেক দিন দশ পেজ করে বুক পড়ব, বা প্রতিদিন জার্নালিংটা করব, নিজের বাজেটের হিসাবটা করব, এরকম ধরনের বিভিন্ন রেজলিউশন আমরা নিতে থাকি, নিয়েও রেখে অলরেডি। কিন্তু বছর গড়াতে যত শুরু করে আস্তে আস্তে এক দু মাসে আমাদের Motivation প্রচণ্ড হাই থাকে, আমরা এগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করি, কিন্তু আস্তে আস্তে বছর যত বা মাস যত যেতে থাকে এই রেজলিউশনগুলোর ওপর যেন ধুলো জমতে থাকে, কোথায় যেন হারিয়ে ফেলি আমরা রেজলিউশনগুলো। আমরা ভুলেই যাই যে আমাদেরও কিছু অ্যাচিভ করতে হবে। Motivation টা কোথায় হারিয়ে যায়, রেজলিউশনগুলো আমরা অজান্তেই ফেল করে ফেলি। আজকে ভগবদ গীতার মাধ্যমে আমরা বুঝব কি করে রেজলিউশনকে আমরা অ্যাচিভ করতে পারি, কি করে কোনো প্রবলেম আসলে তার সলিউশন খুঁজতে পারি, সেটা মডার্ন ওয়েতে খুঁজব ইজিভাবে। তার আগে ছোট্ট একটা কথা, যদি আমার এই ধরনের ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ একটা ছোট সাবস্ক্রাইব হতে পারে তোমাদের কাছে ফ্রি, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব আমি কিন্তু ভিডিও করার জন্য Motivation পাই। তাহলে let's begin. তাহলে নাম্বার ওয়ান, প্রথমে বলি ওভার কমিট। আমরা প্রতি বছর যখনই রেজলিউশন তৈরি করি না, তখনই আমরা নিজেদের সাথে ওভার কমিট করি, যেটা কিছুদিন তো Motivation থাকে কাজটা করার জন্য, কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু সেই Motivation টা হারিয়ে ফেলি, কারণ আমরা সেটার জন্য প্রিপেয়ারই না। কারণ আমরা প্রতিনিয়ত একটা এক্সাম্পল যদি দেখি, দশটার সময় ঘুম থেকে উঠি বা নটার সময় ঘুম থেকে উঠি, আমি রেজলিউশন করলাম কালকে থেকে আমি আটটার সময় ঘুম থেকে উঠবো বা ছটার সময় ঘুম থেকে উঠবো, কারণ আমাদের বডি প্রিপেয়ারই না, তার জন্য আমরা উঠতেই পারবো না। হয়তো তিন চার দিন বা এক মাস উঠেও যাব। আস্তে আস্তে বডি যখন পারমিট করবে না, আস্তে আস্তে আমরা কিন্তু সেই Motivation টা হারিয়ে ফেলবো, আমাদের ওঠার ইচ্ছাটা শেষ হয়ে যাবে। তাহলে কি হবে, আমরা আলটিমেটলি বডির সাথে কিন্তু আমরা বডির উপর জোর খাটাচ্ছি, বডিকে কোঅপারেট করছি না, বডির সাথে কোঅপারেট করছি না, বডিকে কন্ট্রোল করার চেষ্টা করছি। আমাদের কি উচিত? বডিকে কোঅপারেট করা, তাকে কন্ট্রোল করা না। তাহলে আমরা কি করতে পারি? আমরা প্রতিনিয়ত আধ ঘন্টা করে আগে ঘুম থেকে উঠতে পারি। যেটা দশটার সময় উঠছি সেটা যদি সাড়ে নটা, এক মাস সাড়ে নটা করলাম, তারপরে আরও আধ ঘন্টা কমিয়ে নটা, এরকমভাবে ছ মাস বা সাত মাস আধ ঘন্টা করে কমালেই দেখবো আমি অনায়াসেই সাড়ে ছটা বা সাতটার সময় বা সাড়ে পাঁচটা ছটা যেটা তোমার হবে সেরকমভাবে তুমি ঘুম থেকে উঠতে পারছো। তার জন্য ছোট একটা স্টেপ।
প্রত্যেক দিন রাতে ঘুমোতোর যে শিডিউল, স্লিপ সাইকেলটা, সেটাকে আধ ঘন্টা আগে করে দাও। তুমি বারোটার সময় প্রতিদিন ঘুমাও, তার জায়গায় সাড়ে এগারোটা, যদি সাড়ে এগারোটা ঘুমাও তার জন্য এগারোটা। বডি যদি প্রপারলি রেস্ট না পায়, বডি কিন্তু ঠিকভাবে কাজ করতে পারবে না। তাই জন্য নিজের সাথে ওভার কমিট করো না, যেটা প্রেসারাইজড মনে হয়। প্রপারলি বডির সাথে কোঅপারেট করো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবে। নাম্বার টু, আমরা ছোট ছোট স্টেপ নিতে পারি, কিন্তু আমরা সেটা তো নেব না, আমরা একসাথে লম্বা স্টেপ নেব। স্টেপ যখনই আমরা ছোট ছোট স্টেপ নেব, একটা জিনিসকে মাথায় রাখতে হয়, এটা সবসময় বলা আছে, যখনই স্টেপ আমরা ছোট ছোট করে নিচ্ছি, একসাথে যে কোনো জিনিস হ্যাবিট করার চেষ্টা করছি, চেষ্টা করবে সেটা ব্যাক টু ব্যাক দুদিন যেন অফ না হয়ে যায়। একদিন অফ হতেই পারে রেজলিউশন, কোনো কারণের জন্য তুমি করতে পারলে না, কিন্তু ব্যাক টু ব্যাক দুদিন যেন না হয়, তাহলেই কিন্তু একটা ডিলে পড়ে যায়, যেটার উপর ধুলো জমে যায় যেটা বলে। আর নাম্বার থ্রি, ভগবদ গীতাতেও বলা আছে, আমরা ভগবদ গীতাতেও শুনেছি যে মাইন্ডকে কন্ট্রোল করা কিন্তু খুব কঠিন, কিন্তু অভ্যাসের দ্বারা, ডিসিপ্লিনের দ্বারা আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি, মনকে নিজের কন্ট্রোলে করতে পারি, বশ করতে পারি। সেটা শুধুমাত্র কিভাবে সম্ভব? মেডিটেশনের দ্বারা। মেডিটেশনের দ্বারা আমরা মনকে কন্ট্রোল করতে পারি। সেগুলোর জন্য আমাদের ইন্দ্রিয়র সাথে কোঅপারেট করতে হবে, আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে তাদের সাথে কোঅপারেট করতে হবে। তাহলেই কিন্তু আস্তে আস্তে বছরের সাথে সাথে কিন্তু রেজলিউশনটা আমাদের ফেল হবে না, আমরা রেজলিউশনটাকে প্রপারলি অ্যাচিভ করতে পারবো। তার জন্য হ্যাবিটকে ইনবিল্ড করতে হবে, ডিসিপ্লিনকে ইনবিল্ড করতে হবে, আর কিছুই না। প্রতিনিয়ত চেষ্টা করতে হবে যে ওয়ান পার্সেন্টে আমি ইমপ্রুভমেন্ট করি না নিজেকে, যদি ওয়ান পার্সেন্ট ইমপ্রুভমেন্ট করি নিজেকে, তাহলে বছর শেষে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। এইগুলোকে চেষ্টা করতে হবে। এই যে ভিডিও আমি করি, এই ধরনের ভিডিও, এই ভিডিও করার সময় আমি একটা জিনিসকে লক্ষ্য রাখি বা অনেক সময় দেখি যে এই যে আমি কথা বলছি গীতা নিয়ে, মডার্ন ওয়েতে কথা বলা, অনেকে হয়তো ভাবে যে গীতা জিনিস বলছে, আমি বা কতটুকু জানি, আমি বিশাল কোনো পণ্ডিত না গীতার ব্যাপারে, আমি যেইটুকু পড়ে শিখেছি বা বুঝেছি সেটাই তোমাদের সাথে চাই শেয়ার করতে, প্রতিনিয়ত ছোট ছোট শ্লোকের মাধ্যমে সেটাকে এক্সপ্লেন করার। আমি এরপর থেকে একটা চেষ্টা করব, হয়তো তোমরা ভিডিওটা এতটা পর্যন্ত যখন দেখেই নিয়েছো তাহলে একটা ছোট্ট কথা, আমি প্রতিনিয়ত চেষ্টা করব প্রতি সপ্তাহে গীতার একটা শ্লোককে এক্সপ্লেন করার, আমাদের মডার্ন ওয়েতে আমরা সেটার সাথে কিভাবে রিলেট করতে পারি, তার মধ্যে থেকে কি করে সলিউশন খুঁজতে পারি, আনসার বার করতে পারি নিজের সাথে এগিয়ে যাওয়ার জন্য, লাইফে অন্যভাবে নিজেকে গড়ে তোলার জন্য, সেটাকে চেষ্টা করব প্রতিনিয়ত। আর এই যে গীতা নিয়ে তোমাদের সাথে কিছু বলা, হয়তো তোমরা অনেকে গীতা পড়ো না, কিন্তু আমি চেষ্টা করি মডার্ন ওয়েতে তোমাদের সাথে গীতার জ্ঞানটা আলোচনা করার। সেটার মাধ্যমে তোমরা যদি গ্রোথ হতে পারো তাহলে আমাদেরও গ্রোথ, তাহলে আমরাও গ্রোথ করব বা আমিও গ্রোথ করব। চলো না একসাথে গ্রো করা যাক গীতার জ্ঞানটাকে লাইফে কাজে লাগিয়ে। আমি যে এত কথা বললাম, হয়তো আমি বলার কেউ না, যদি ভগবান শ্রীকৃষ্ণ আমাকে সাথ না দিত হয়তো আমি বলতেও পারতাম না।
রেজলিউশন প্রত্যেকেরই কম বেশি ফেল হয়, প্রত্যেকেই ফেল করে, কিন্তু ভরসা রেখো ভগবানের ওপর, ভগবান শ্রীকৃষ্ণের ওপর ভরসা রেখো। অবশ্যই সে তোমার রেজলিউশনকে ফেল হতে দেবে না। সে দেখে তার ভক্ত যে ডিসিপ্লিন বা হ্যাবিট বা তার জন্য যে ত্যাগ স্বীকার করেছে, সেও সবসময় তাকে সাপোর্ট করে, সেও তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে প্রতিনিয়ত। খালি বিশ্বাস করে ভরসাটা রাখতে হবে, তাহলেই হয়তো আমরা প্রতিনিয়ত এগোতে পারবো। আর এই gita gyan আমি তোমাদেরকে বলছি না, নিশ্চয়ই এমন কোনো শক্তি আছে যে আমাকে মিডিয়াম বানিয়ে তোমাদের কাছে পৌঁছাচ্ছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করেছি নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার বা ডেভেলপ করার। তাহলে এরকম gita gyan আমি এরপর থেকে প্রত্যেক সপ্তাহে একটা করে শ্লোককে এক্সপ্লেন করব। আশা করি মডার্ন ওয়েতে তোমাদেরকে গীতা জ্ঞানটা আমি শেয়ার করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট গীতা জ্ঞানে।